বলছি, কিন্তু খুব হিসাব নিকাশ করে কথা বলছি, সব কথা বলতে পারি নাই। আজকে আমি বলতে চাই আমাদের সাথে কি আচরণ করা হয়েছে, সরকারিভাবে কি আচরণ করা হয়েছে, আর আমার এলাকার লোকেরা আমাদের সাথে কি আচরণ করেছে তাও বলতে হবে আমাকে। তার কারণ আমরা পনেরো বছরে কোনো কথা বলতে পারি নাই। আমরা নির্যাতিত, নিপীড়িত, কথা বললেই সাথে সাথে মামলা, যে কোনো মিছিল করলেই সাথে সাথে মামলা, মামলা দিয়ে জেলে ঢুকায় দেয়, ঠিক কিনা কথা? আপনারা দেখেছেন আমাদের প্রতি কত জুলুম করা হয়েছে। পয়লা আগস্ট জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল তারা, পাঁচই আগস্ট আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ হয়েছে তারা। কিন্তু এই ইতিহাস বোধহয় সব মানুষ জানে না, এই ইতিহাস সবাই অনুসরণ করে না, সবাই বোঝে না। আমাদের বন্ধু সাথে অনেকে আমাদের এমন ক্ষতি করেছে এই পনেরো বছরে, যেটা আমরা চিন্তাও করতে পারিনি, কোনোদিন কল্পনা করতে পারি নাই, ঠিক কিনা কথা? আমরা দেখেছি দুই হাজার তেরো সালের দুই হাজার তেরো সালে শহীদ আব্দুল কাদের মোল্লার ফাঁসি যেদিন হয়, পরের দিন ছিল কুড়িগ্রামে গায়েবানা জানাজায় আমরা যাব, কিন্তু এখানে পথ রোধ করে দাঁড়িয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশের বাংলাদেশের সব জায়গায়, এমনকি পাটেশ্বরী বাজারেও। আপনাদের মনে থাকার কথা, পাটেশ্বরী বাজারে কসাইহাটিতে আমাদের মাথার উপরে লাঠি ঘোরানো হয়েছিল। অত্র এলাকার একজন মুক্তিযোদ্ধা এবং তার সন্তানরা, তার ছেলেরা এই কাজে নেতৃত্ব দিয়েছিল। মাথা ঘুরে আমাদের মাথার উপরে লাঠি ঘুরানো হয়েছিল, পথ রোধ করা হয়েছিল, যাইতে দেবে না, আমাদের গায়েবানা জানাজা করতে দেবে না। শেষ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিলাম, আমি আমার নেতৃত্বে পূব দিক থেকে একটা গ্রুপ নিয়ে আসবো, আজিজুর রহমান স্বপন ভাই ওই দক্ষিণ উত্তর দিক থেকে একটা গ্রুপ নিয়ে আসবেন। আমরা হেঁটে আমাদের বাহিনী নিয়ে যাব, কার বাবার ক্ষমতা আছে লাঠি ঘুড়ি আমাদের জমায় আমরা দেখব। আমরা সেটাই করেছি। আমরা সেদিন এমন ভাবে বীর দর্পে আমরা দুই দিক থেকে আমরা বাজার অতিক্রম করেছিলাম। লাঠিওয়ালারা লাঠি ঘোরাচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, আমাদের সামান্য কোনো ভয় আমরা করি নাই। আমরা সেদিন তাদেরকে পরাজিত করেছি এমন ভাবে, সেই দিন থেকে আওয়ামী লীগ পাটেশ্বরীতে পরাজিত হয়েছে। আজকে তারা এখনো ডিসি অফিসে চাকরি করছে। যারা আমাদের পাড়া লাঠি ঘুরাইছিল তারা এখনো ডিসি অফিসে চাকরি করছে। ওই আওয়ামী প্রেতাত্মারা এখনো আছে। ওই আমরা তো তোমাদের বাড়ি ঘরে হামলা করি নাই। আমরা যদি তোমাদের মতো আদর্শ লালন করতাম, পাঁচই আগস্টের পরে তোমাদের বাড়ি উড়িয়ে দিতাম, তোমাদের বাড়ি থাকার কথা ছিল না। আমরা সেটা কিন্তু করি নাই। এখন পর্যন্ত তোমরা নির্বিঘ্নে নির্দ্বিধায় চাকরি করছো, সরকারি চাকরি করে যাচ্ছ, আমরা কিন্তু কিছুই বলি নাই, ঠিক কিনা কথা? শুধু তাই নয়, আমাকে গণমিছিলের পরের দিন যেদিন আমার নামে মামলা হলো, এই মামলার পরে আমার নামে মামলা দিয়েও, আমি এতই খারাপ মানুষ, আমার নামে মামলা দিয়েও সন্তুষ্ট নয়। আমার পাটেশ্বরী বাজারের একজন হাজী সাহেব আমার ছেলের নাম্বার এবং নাম ঠিকানা সংগ্রহ করলো, করে সাথে সাথে পুলিশকে বলে দিল আমার ছেলেকেও মামলায় ঢোকানোর জন্য। আপনারা খেয়াল করে দেখুন। এরপরে আমি এইটা আমার একজন জনশক্তির কাছ থেকে যখন নাম ঠিকানা সংগ্রহ করেছে, আমার এই জনশক্তি যখন আমাকে বললো যে এটা কি হয়ে গেল, আপনার ছেলের নাম আমার কাছ থেকে নিয়ে পুলিশকে জানাই দিল না মামলায় ঢোকানোর জন্য, আমি জানার সাথে সাথে আমার স্থানীয় দায়িত্বশীল তিন চারজনকে ওই ব্যক্তির কাছে গেলাম, বললাম আপনার স্বাদ কি পূরণ হয়েছে? আমার ছেলের নাম আপনি নিয়েছেন, আমার নাম মামলায় ঢোকানো হয়েছে, আমার ছেলের নাম নিয়েছেন, আমার স্ত্রীর নামও লাগবে নাকি বলেন আমি দেই? আর কার কার নাম লাগবে বলেন আমি দেই? আপনি সন্তুষ্ট? এটাই আপনাদের রাজনীতি। এরপরে যখন পরিবেশ পাল্টাবে তখন কি করবেন? আমি সেদিন তার মুখের উপর বলছিলাম, আজকেও তিনি দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, আমরা কিন্তু কোনো অ্যাকশনে যাই নাই। এটাই আমাদের আদর্শ, এটাই আমাদের রাজনীতি, বলেন ঠিক কিনা? আমরা কিন্তু অ্যাকশনে যাই নাই। সম্মানিত ভাইরা, মামলার আসামি হয়েছি, বাড়িতে আসা যাওয়া করি। নাগেশ্বরী থেকে একদিন বাড়িতে আসতেছিলাম বিকেলবেলা, ওইখানে কুমারপুরে বাজারের পাশে ছাত্রলীগের অফিসের সামনে আমাদের এই পাটেশ্বরীর একজন আওয়ামী লীগ, এখন হচ্ছে তাবলীগ, উনি ওইখানে অফিসের সামনে বসে আছেন। আমি আসতে দেখলো, আমাকে সালাম দিল। বাড়িতে পৌঁছার সাথে সাথে পুলিশ দেয়া হাজির। আমি ভিতরে রাস্তা দিয়ে বাড়িতে আসছি, পুলিশ গিয়ে হাজির। পুলিশকে জিজ্ঞেস করা হলো, বাড়ি থেকে জিজ্ঞেস করলো আপনারা কিভাবে আসলেন? বলে যে আপনার এলাকার লোকেরাই আমাকে পাঠায় দেয়, আমরা এখন কি করব? তার মানে ওই পাবলিকে হুজুর আমাকে সালাম দিয়েছে বটে, তবু ওনার ভিতর থেকে কয়লা ধুলে ময়লা যায় না, ভিতর থেকে অন্ধকারটা দূরীভূত হয় নাই তার। সে পুলিশ পাঠায় দিয়ে আমার গ্রেপ্তারের ব্যবস্থাও করেছে, ঠিক কিনা কথা? শুধু তাই নয়, আমরা পাটেশ্বরীতে যে কোনো কর্মসূচি পালন করি, মিছিল হয় এখানে। এই মিছিলে ঠেক দেওয়ার জন্য আপনারা দেখেছেন এই যে জুট মিলের ওখানে মিছিল হয়েছে আমাদের। একটা মিছিলের পরে ওখানে আমাদের একজন জনশক্তিকে ধরে ওখানকার লোকেরা এমন ভাবে পিটিয়েছে, পিটিয়ে ভিডিও করে তারা সরাই নিয়েছে, তারপরে তার মোটরসাইকেল আটকিয়ে দিয়েছে। তারা কিন্তু এখনো দিব্যি আছে, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে অ্যাকশন নেই নাই। এরপরে আমাদের ইউনিয়নের যিনি অভিভাবক, তিনি এক সময় আমাদের মিছিল ঠেকানোর জন্য মাইকে ঘোষণা দিয়েছিলেন, পাটেশ্বরী টু কুমারপুর জামাত ইসলাম নাকি নিষিদ্ধ ঘোষণা করলেন তিনি।
এটাও করেছেন। অর্থাৎ আমাদের বন্ধু সংগঠনের লেবাস নিয়ে লেবেল লাগিয়ে আওয়ামী লীগের ছত্র ছায়ায় পনেরো বছর ধরে উনি আমাদের এই ইউনিয়ন পরিষদের অভিভাবক যিনি, তিনি এমন কোন কাজ বাকি রাখেন নাই আমাদের উপরে অত্যাচার করা, যেটা সুযোগ ছিল সবটাই কাজে লাগিয়েছেন। সব জায়গায় মামলা দেওয়ার ক্ষেত্রে, আসামি ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে এবং মিছিল না করানোর ক্ষেত্রে, মিছিল ঠেকিয়ে দেওয়ার ক্ষেত্রে সব ভূমিকাই তিনি রেখেছেন। এখন যেভাবেই আপনি আমাদের সারিতে আসার চেষ্টা করেন না কেন, আপনার পরিচয় আপনি গোপন করতে পারবেন না। সম্মানিত হাজিরিন, এভাবে একটার পর একটা আমাদের আব্দুল হাকিম ভাই একজন নাইট গার্ড ছিলেন বাজারের, এই বাজারের নাইট গার্ড আব্দুল হাকিম ভাই পাঁচই আগস্টের পরের দিন আমাকে ফোন করে কেঁদে কেঁদে বলছিলেন, ভাই আমাকে যে দুইজন লোক পাটেশ্বরী থেকে তাড়িয়ে দিয়েছে, পাটেশ্বরী বাজারে ছোট্ট ব্যবসা করে আমি নাইট গার্ড, আমাকে পুলিশ আসলে আমি নাকি আপনাদের বাড়িতে খবর দেই, সেই কথা বলে আমাকে বাজারে থাকতে দেয়নি, আমাকে তাড়িয়ে দিয়েছে আওয়ামী লীগের দুইজন লোক আপনার স্থানে, এই স্থানের লোক, ওই দুইজন লোকের কিছু হবে না। আমি বললাম আল্লাহর অ্যাকশন ধরে ধরে হয়, ঠিক কিনা কথা? আমরা কারো বিরুদ্ধে অ্যাকশন নেই নাই, তারা কিন্তু এখনো আছে। তবে মনে রাখবেন, যার যেটা পাওনা, যতটুকু পাওনা, কারো পাওনা আল্লাহ কম দেবেন না। যার যেটা পাওনা সেটা সে পাবেই। আমরা অ্যাকশন নেই আর না নেই, আমরা অ্যাকশন নেব না, আমরা আদর্শিক দল করি। তোমাদের মতো লালন না, তোমাদের মতো আদর্শ লালন করতাম যদি, তোমাদের মতো দল হয় না দল যদি আমরা করতাম, পাঁচই আগস্টের পরে যে চিত্র বর্ণনা করলাম, এই লোকগুলোর একটা বাড়ি ঘর থাকতো না। কিন্তু আমরা তা করি নাই, আমরা আদর্শ লালন করি। এখন পর্যন্ত ভোগডাঙ্গায় তোমরা নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছ, আমরা কিন্তু কিচ্ছু বলি নাই, ঠিক কিনা? আমরা আমাদের আদর্শ লালন করি, আমরা দাওয়াতি কাজ করি, আমাদের কথা আমরা বলি, আমরা আদর্শ লালন করি। যারা যে অপকর্ম করেছে তার অপকর্মের খেসারত তাকে দিতেই হবে। হাসিনা যেমন অপকর্ম করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তার দোসররা যেমন ধরা পড়ছে আর পচা ডিমের ঢাল খাচ্ছে আর জুতা বাড়ি খাচ্ছে, ঠিক তেমনি ভাবে বিচার যা শুরু হয়েছে, ওর দোসর যারা যেখানে জেলে বসে, যে দলের সন্ত্রাস হয়ে হোক না কেন, যারা যেখানে এই দায়িত্ব পালন করেছে, যারাই আমাদেরকে ডিস্টার্ব করেছে, যারাই আমাদেরকে হয়রানি করেছে, যারাই আমাদেরকে জুলুম করেছে, কারো রেহাই নাই, সবাইকে তার খেসারত ভোগ করতেই হবে। আল্লাহর পক্ষ থেকে ফায়সালা অবশ্যই আসবে, ঠিক না কথা? সুতরাং আমি বলতে চাই সম্মানিত ভাইরা, আগামী দিন আগামী দিনগুলোতে আমরা বাংলাদেশের সব জায়গায় দল মত নির্বিশেষে সবাইকে আহ্বান জানাবো, আসুন এদেশে কোরআনের সমাজ কায়েমের জন্য আমরা এগিয়ে যাই। কোরআন নাজিলের মাসে আমাদের শপথ হতে চাই, এবারের সংগ্রাম আল কোরআনের সংগ্রাম।
এবারের সংগ্রাম কোরআন প্রতিষ্ঠার সংগ্রাম। এই কোরআন প্রতিষ্ঠার জন্য আমরা যে আন্দোলন শুরু করেছি, এটা আল্লাহর দেওয়া দায়িত্ব, এই দায়িত্ব আমরা পালন করব। কোরআন নাজিলের মাস শুধু রমজান মাস নয়, কোরআন কায়েমের সর্বপ্রথম সংগ্রাম বদরের যুদ্ধ হয়েছে রমজান মাসে, ঠিক কিনা? এই বদরের যুদ্ধ আল্লাহ রসুল মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে, মাত্র তিনশো তেরো জন সাহাবীর সাথে নিয়ে, নিজস্ব সাহাবীদের সাথে নিয়ে এক হাজার সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে আল্লাহ রসুল মোকাবেলা করেছিলেন, ঠিক কিনা কথা? যে আল্লাহ তাআলা নিজস্ব শক্তিতে মক্কা মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করার ক্ষমতা দিয়েছিলেন, সেই আল্লাহ মদিনার ইসলামী রাষ্ট্রকে টিকিয়ে রাখার জন্য তিনশো তেরো জন মুসলমানদের সাহায্য করে, সুচক্র ফেরেশতা সাহায্য করে, প্রাচীন করে সাহায্য করে ওই রাষ্ট্রকে টিকিয়ে রাখার দায়িত্ব আল্লাহ নিয়েছিলেন, ঠিক কিনা কথা? আজকের বাংলাদেশেও তাই আমরা বলতে চাই, এই বাংলাদেশে যত অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, যত প্রকারের অন্যায় হয়েছে, সব জুলুম অত্যাচারের মোকাবেলায় আমার আল্লাহ পাঁচই আগস্টে মজলুম মানুষগুলোকে উদ্ধার করেছেন, সমস্ত মানুষগুলোকে রক্ষা করেছেন, ঠিক কিনা কথা? এই মানুষগুলোকে রক্ষা করার পরে বাংলাদেশের স্থিতিশীল পরিবেশ, বাংলাদেশের সুন্দর পরিবেশ, এই পরিবেশটাকে নস্যাৎ করার জন্য ওই শেখ হাসিনা ভারত থেকে বসে বসে পরিকল্পনা করে আর এদেশে তার দোসররা তার প্রেতাত্মাগুলো বাস্তবায়ন করার জন্য অনেক ভূমিকা রেখেছে, ঠিক কিনা কথা? এ পর্যন্ত এই দেশে এই পরিবেশকে, স্থিতিশীল পরিবেশকে নস্যাৎ করার জন্য যতগুলো ষড়যন্ত্র করা হয়েছে, যদি আল্লাহ তাআলা সাহায্য না করতেন এই প্রদেশ এই অবস্থায় এখন পর্যন্ত থাকার কথা ছিল না। মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে রসুলকে ইসলামী রাষ্ট্র গঠন করা এবং সেই রাষ্ট্রকে সাহায্য করার দায়িত্ব যেমন আল্লাহ নিয়েছিলেন, আমি বিশ্বাস করি বাংলাদেশকে টিকিয়ে রাখার দায়িত্ব আল্লাহ নিয়েছেন বলে এ পর্যন্ত অনেকগুলো কু করার চেষ্টা করা হয়েছিল, অনেক ষড়যন্ত্র করে সব ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছেন আমার আল্লাহ। এ পর্যন্ত টিকিয়ে আছি আমরা, ঠিক কিনা কথা? আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ ধনী গরিব, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে সকলেই এখন জামাত ইসলামের দিকে আকৃষ্ট হচ্ছে। তার কারণ জামাত একটা আদর্শিক দল। আমরা আদর্শ দিয়ে প্রমাণ করেছি, দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছে, তারা প্রমাণ করেছে কোনো দুর্নীতি তারা করে নাই। সতেরো জন এমপি, আঠারো জন এমপি দায়িত্ব পালন করেছে, কোনো দুর্নাম নাই। ছত্রিশ জন উপজেলা চেয়ারম্যান দায়িত্ব পালন করেছে, দুইশো জনের উপরে ভাইস চেয়ারম্যান দায়িত্ব পালন করেছে, এখনো পঞ্চাশ জনের উপরে ইউনিয়ন চেয়ারম্যান আমাদের আছে, মেম্বার অসংখ্য আছে, সবাই আমাদের দায়িত্ব পালন করছে নিজ নিজ অবস্থান থেকে তাকওয়ার সাথে, কোন ধরনের দুর্নাম আমাদের নাই, ঠিক কিনা কথা? এরকম একজন তাকওয়াবান লোকের হাতে ক্ষমতা যদি আমরা দিতে পারি গোটা দেশে, আল্লাহর ঘোষণা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেছেন যদি একদল ঈমানদার এবং তাকওয়াবান।